তো আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে প্রত্যেকের বাড়িতে এবং যদি চারজন ফ্যামিলি মেম্বার থাকে, একটা পরিবারে চারজন ফ্যামিলি মেম্বার থাকে, তার মধ্যে দুজন তিনজনই কিন্তু acidity র খুব কিন্তু সমস্যা, মানে গ্যাসের কিন্তু অতিরিক্ত সমস্যা। তো অনেকজন প্রশ্ন করেছিল আমাকে যে স্যার, আমরা যদি সকালে লেবু জল মধু দিয়ে যদি আমরা পান করি সেটা কি আদৌ ঠিক হবে? এতে কি চর্বি গলায়? এতে কি আমরা ভালো থাকবো? এতে কি acidity কাটবে? তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি টোটাল আলোচনা করব, acidity কেন তৈরি হচ্ছে এবং আমাদের যে বডি আমাদের তিনটে পার্টে কিন্তু বিভক্ত, মানে আমাদের যা শরীর। এবার আপনাদের প্রশ্ন হবে তিনটে পার্টে বিভক্ত, বাট এটা হতে পারে নাকি? তো আমি আপনাদেরকে বলছি আমাদের শরীর কিন্তু তিনটি পার্টে কিন্তু বিভক্ত, বাত, পিত্ত আর কফ। এটা নিয়েও কিন্তু আমি আলোচনা করব। তো বলে রাখি যে আগামীকাল কিন্তু পবিত্র হোলি উপলক্ষে কিন্তু অবশ্যই আপনারা আনন্দ ফুর্তি করবেন, কিন্তু কেমিক্যাল যে রং রয়েছে সেই রংকে কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন। যে বাজারে এখন মার্কেটে প্রচুর হারে কিন্তু কেমিক্যাল রং পাওয়া যাচ্ছে, সেগুলো কিন্তু একদম ব্যবহার করবেন না। ন্যাচারালি যে রংগুলো রয়েছে সেগুলো কিন্তু মানে ব্যবহার করবেন। আনন্দ এক জায়গায়, কিন্তু এই কেমিক্যাল রঙের কারণে কিন্তু স্কিন যে ডিজিজ সেগুলো কিন্তু প্রচুর মাত্রায় হচ্ছে, এটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। তো এটাই হচ্ছে বিষয়। আনন্দ করুন, ফুর্তি করুন, সবই করুন, কিন্তু মাথার মধ্যে রাখুন যেন কেমিক্যাল কোনো রং যেন গায়ের মধ্যে বা স্কিনের মধ্যে না পড়ে। তাহলে কি হবে, প্রচুর প্রচুর পেশেন্ট আমি দেখেছি আজ যে স্কিন যে ডিজিজ, স্কিন ডিজিজ সে তো প্রচুর কারণের জন্য হয়। তো আগামীকাল কিন্তু আমি স্কিন ডিজিজ নিয়ে আমি কিন্তু আলোচনা করব আগামীকাল। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় যে স্কিন ডিজিজ কেন হচ্ছে, তার মধ্যে আরেকটা আমি কারণ বললাম, সেটা হচ্ছে এই যে হার্মফুল যে রং, এই যে ক্ষতিকারক যে কেমিক্যাল যে রং রূপে এসছে, এটা কিন্তু প্রচুর আপনার শরীরে কিন্তু খারাপ করতে পারে। তো অবশ্যই কিন্তু ধ্যান রাখবেন, হোলি ভালোভাবে উদযাপন করুন, ছোট থেকে বড়রা সবাই, কিন্তু মাথার মধ্যে আমি যে কথাটা বললাম সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো যাই হোক, তো আসা যাক হচ্ছে গ্যাসের সম্বন্ধে। তো তার আগে আমি বলি যে আমাদের বডি কিন্তু তিনটে পার্টে কিন্তু বিভক্ত, বাত, পিত্ত আর কফ। তাহলে যদি বাতের প্রবলেম মানে বাতের সমস্যা যদি হয়, তৈরি হয়, তাহলে ভালো করে বুঝবেন 80 ধরনের কিন্তু রোগ আসবে। পিত্তের কারণে হচ্ছে 44 ধরনের, আর কফের কারণে হচ্ছে কিন্তু 24 ধরনের, মানে টোটাল হচ্ছে 148 ধরনের কিন্তু রোগ।
তো এটা মাথার মধ্যে রাখুন যে যার পিত্তের প্রবলেম আছে, ভালো করে বুঝুন। এখানে আমি এর আগে ডিসকাস করেছি, কিন্তু এটা আমি খুব ভালোভাবে এই কিছুদিনের মধ্যেই আমি কিন্তু এগুলো নিয়ে টোটাল ডিসকাস করব যে যারা বাতের প্রবলেমে রয়েছেন তাদের কি কি খাওয়া উচিত এবং কি কি খাওয়া উচিত নয়, যাদের পিত্তের প্রবলেমে রয়েছেন তাদের কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, যারা কফের প্রভাবে রয়েছেন তাদের কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। আমি কিন্তু ধীরে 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 এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, আপনাদের বডিকে আপনারা যে রেসপন্স, আপনার যে শরীর খারাপ হচ্ছে বা কিছু হচ্ছে বা কেমন করে কি হচ্ছে, যে রোগী সেই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় ডাক্তার। ভালো করে মাথায় কিন্তু রাখবেন, যে রোগী সেই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় ডক্টর। হয়তো আপনাদের এই কথাটা শুনে কিন্তু মনে হচ্ছে যে আশ্চর্যজনক আপনাদের মনে হচ্ছে, কিন্তু না, এটাই বাস্তব। যে যারা আজকে আমার কাছ থেকে ক্যান্সার এবং টিউমারের পেশেন্ট যারা ঠিক হচ্ছেন, তো তারা যে ডায়েট মেনটেন করেছেন বা কি খেয়েছেন না খেয়েছেন, তো ওনাদের বডি যে রেসপন্স করছে, আমি তো বলে দিচ্ছি যে এই এই বিষয়গুলোর উপর চলুন, আপনারা ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এই জায়গায় যে উনি কতদিনে কিভাবে কিভাবে রেসপন্স, তো উনি কিন্তু ভালো বলতে পারবেন। তো এটাই হচ্ছে বিষয়, যে যে রোগী সেই হচ্ছে সবচেয়ে বড় ডক্টর। তো ওই কথাটা আপনাদেরকে আমি বারবার বলছি যে নিজেকে চিনতে শিখুন, অপরকে চিনার কোনো দরকার নেই, আশেপাশে কি চেনার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কিন্তু নিজেকে তো চিনুন কমসে কম। অপরকে চিনার আগে নিজেকে চিনুন। তো নিজেকে কি, আপনার যে বডি, যে পার্টস যে রয়েছে, তো সেটা কিভাবে কাজ করছে, আপনার কোন অসুবিধা হচ্ছে, কোন জিনিসটা খেলে অসুবিধা হচ্ছে, এ একটা বিষয় আছে। ধরুন যেমন আমি নিজের কথাই বলি, আমি যদি টক জাতীয় কোনো ফল খাই আমার কিন্তু acidity হবে। তো যাদের পিত্তের প্রবলেম রয়েছে, টক জাতীয় কোনো ফল বা রস যদি পান করা যায় তাহলে কিন্তু acidity 100-এ 100% হবে, আর সেটা আমার কিন্তু হয়। এবার কারো আপেল খেলে হচ্ছে অ্যালার্জি হয়, আপেল খেলে অ্যালার্জি হয়, সে খাবে না। যেমন আমার আপেল খেলে কিন্তু আমার কোনো অ্যালার্জি হয় না, তো অনেকের হয়, অনেকে বেগুন খেলেও হয়, আমার কিন্তু হয় না। তো তার মধ্যে একটা জিনিসই বললাম যে আমার যদি টক জাতীয় কোনো ফল আমি যদি খাই, আমার কিন্তু 100-এ 100% কিন্তু acidity হবে। ওই কারণের জন্য আমি কমলা লেবু হয়তো অল্প একটু খেলাম, হয়তো মৌসুমি একটু খেলাম, কিন্তু আমি টোটালটা এখন অ্যাভয়েড করি। কারণ আমি নিজেকে নিজে বুঝতে পারি যে আপনি কোন খাবার খেলেন, খাবার খাওয়ার পর কি মানে কিভাবে বডি রেসপন্স করছে, আপনি ঠিক বুঝতে পারবেন যে এই কারণের জন্য এই সমস্যাটা হচ্ছে, ইমিডিয়েটলি সেখান থেকে ছেড়ে দিতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। তো বাত, পিত্ত, কফ আমি নিয়ে বলেছি, কিন্তু তবুও আমি আপনাদেরকে এরপরে ডিটেলস নিয়ে পুরোপুরিভাবে বুঝাবো।
যে কিভাবে কোন প্রসেসে আপনি কিভাবে বুঝতে পারবেন, বা সে সময় যদি আপনার এই সমস্যাগুলো দ্বারা আপনি কিভাবে কিভাবে আপনি নিজেকে ট্রিটমেন্ট করতে পারবেন। তো আসা যাক হচ্ছে গ্যাসের সম্বন্ধে। তো বিষয়টা হচ্ছে প্রশ্নটা করি যে অনেকজন কিন্তু কি হয়, লেবু জল আর মধু, তাহলে মাথার মধ্যে রাখুন যে মধুকে কখনো কোনো গরম জিনিসের সাথে মিশিয়ে পান করতে হয় না বা খেতে হয় না, বা মধুকে কখনো গরম করতে হয় না, এটা মাথার মধ্যে রাখুন। মধুকে যখনই কোনো গরম করবেন সেটা কিন্তু বিষ রূপে কাজ করবে, এবং মধুকে যখনই আপনি কোনো গরম জিনিসের সাথে মিশিয়ে যখন পান করবেন সেটা কিন্তু বিষ রূপে কাজ করবে, মানে বিরুদ্ধ বস্তুর মধ্যে কিন্তু সেটা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় মধ্যে রাখুন। তো যারা লেবু জল আর মধু দিয়ে যারা পান করছেন তাদের কিন্তু acidity হবে, কারণ লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, আর আপনি যখনই সেটাকে খালি খালি পেটে যখন আপনি পান করছেন সেটা কিন্তু আপনার আরো acidity কে প্রচন্ড হারে বাড়িয়ে দিতে পারে। হ্যাঁ, লেবু কিন্তু প্রচুর কাজের, কারণ কি মেদ কাটার জন্য ওস্তাদ। তারপরে ধরুন আপনি কোনো তেল জাতীয় কোনো জিনিস খেয়েছেন, কোনো খাবার খেয়েছেন, তার 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আপনি কিন্তু লেবু জল পান করুন। তো ওই যে লিভারের কাছে, মানে আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি যে লিভারের কাছে ধরুন যে মানে তেল জাতীয় যে খাবারটা খেয়েছেন সেই তেলটা কোনো অর্গানের ওপর বসে যায় ধীরে ধীরে। আপনি ধরুন বাড়িতে একটা আপনাকে কথা বলছি, কোনো জিনিস রান্না করেছেন, তো তেল জাতীয় বেশি, তো দেখবেন যে থালার মধ্যে যখন তেলটা, ধরুন আপনি বাড়িতে লুচি ভেজেছেন, তো লুচিটা আপনি থালার মধ্যে রাখছেন, তো থালার মধ্যে যখন রাখেন তো তেলটা পুরো তো সাইডে ছড়িয়ে যাচ্ছে, তো ওটাকে এমনি জল দিয়ে যখনই আপনি ধোয়ার চেষ্টা করবেন দেখবেন যে ধুতে পারবেন না, ধুতে কিন্তু পারবেন না, মানে তাও তেল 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 হবে। তো কি কোনো রকম ভাবে তো আপনি যেটা বাসন মাজার সাবান বা মাটি দিয়ে বা ছাই দিয়ে যেভাবে করে আপনার মেরে পরিষ্কার করছে তখন পরিষ্কার হচ্ছে। তো সেই রকম ভাবে যখন আপনারা তেল জাতীয় কোনো খাবার খাচ্ছেন বা হেভি কোনো খাবার খেয়ে নিয়েছেন, তার 1 ঘন্টা 1.5 ঘন্টার মাথায় কিন্তু অবশ্যই লেবু জল আপনারা কিন্তু পান করবেন, বা লেবু জল হালকা গুড় দিয়ে আপনি পান করতে পারেন। তো এটা দুটো প্রসেস আছে কি, খাবারের আগে মিষ্টি জিনিস খেয়ে নিন, খাবারের পর কিন্তু আপনি অবশ্যই লেবু জলটা পান করুন। তাহলে কি করবে, ওই যে হেভি খাবার খেয়েছেন বা তেল জাতীয় যে জিনিস খেয়েছেন ওটা কিন্তু তেলের মধ্যে, তেলটা আর কিন্তু অর্গানের মধ্যে চিপকে থাকবে না, মানে ওকে জমাট বাঁধতে দিবে না, ও কিন্তু কেটে নামিয়ে দেবে নিচে। তো লেবু হচ্ছে এতটা উপকার। কিন্তু সকালে খালি পেটে কিন্তু কখনো লেবু জল কিন্তু পান করবেন না, বা মধু দিয়ে একদম পান করবেন না, এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু অবশ্যই রাখুন। তো এটাই হচ্ছে বিষয়। এবার acidity হওয়ার যে প্রসেসটা দেখুন ভালো করে, যে জলের যে নিয়মটা আমি বলেছি, যে জলের যে 5টি নিয়ম অবশ্যই মানুন। আর সবচেয়ে দুটো জিনিস আমি জলের নিয়ম পান করার জন্য আমি বলছি, সেটা হচ্ছে যে এক, সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল কিন্তু পান করবেন, প্রথমে 2 গ্লাস কিন্তু অবশ্যই কিন্তু পান করবেন। তাহলে বাথরুম করার আগে, মানে একদম বাসি মুখে যখন এটা পান করবেন, তো কুকুর আসনে বসে বা মল আসনে, মানে ইন্ডিয়ান টয়লেটে আপনারা যেভাবে বসেন সেভাবে করে বসে কিন্তু জলটা পান করবেন। তাহলে কিন্তু ঠিক 5 মিনিট 7 মিনিট পর কিন্তু আরামসে বাথরুমটা আপনাদের হয়ে যাবে, তাহলে পেট ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনার ধরুন জল তেষ্টা পেয়েছে এবং খিদে পেয়েছে, জল তেষ্টা পেয়েছে এবং খিদেও পেয়েছে, তো জলটা প্রথমে পান করবেন। জলটা পান করে মিনিমাম 40 মিনিট পর কিন্তু খাবারটা খাবেন এবং খাবার খেয়ে অবশ্যই আপনি কিন্তু 1 ঘন্টা পর জল পান করবেন, মানে 1 ঘন্টার আগে কিন্তু জল পান করবেন না। হ্যাঁ, এটা হতে পারে যে আপনি খাবার খেয়েছেন, একটু হয়তো গলার যে পাইপ, মানে যে ফুড পাইপ, আমাদের যে খাদ্যনালী আছে সেটাকে পরিষ্কার করার জন্য আপনি 1 ঘুট জল নিতে পারেন। কিন্তু জল হচ্ছে আপনি কিন্তু সাথে সাথে কিন্তু খাওয়ার সাথে সাথে কিন্তু জল একদম পান করবেন না। তো জল হচ্ছে অমৃত, জল হচ্ছে কিন্তু বিষ। এই কথাটা ভালো করে বুঝবেন। যে আমি এর আগে গতকাল আমি বলেছি যে মেথি সুস্থ ব্যক্তির জন্য 15 দিনের মাথায় একবার সে খেতে পারে, কিন্তু সুস্থ ব্যক্তি যদি ডেলি যদি পান করে তাহলে কিন্তু উপকারের জায়গায় ওটা কিন্তু মারাত্মক ক্ষতি করে ফেলবে। তো সেই রকম ভাবে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি যে জল হচ্ছে অমৃত, কিন্তু জল হচ্ছে বিষ। যদি খাবারের সাথে সাথে যদি আপনি জল পান করেন তাহলে কিন্তু বিষ রূপে কাজ করবে। সেটা হচ্ছে কিন্তু আমাদের আয়ুর্বেদে বলা রয়েছে। আয়ুর্বেদে সেটাই বলছে যে খাবারের সাথে সাথে একদম জল পান করা উচিত নয়, তো সেটা বিষ রূপে কাজ করবে। তো এটাই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় ভালো করে আপনি বুঝবেন, সেটা হচ্ছে ধরুন যে কারো খাওয়া দাওয়ার পর মানে অনেকদিন ধরে acidity হচ্ছে বা সমস্যাগুলো হচ্ছে, তো এই যে নিয়মগুলো বললাম সেটা মনে রাখবেন। দ্বিতীয়ত কি করবেন যে খাবার পর পর আপনি কিন্তু মার্কেট থেকে কিন্তু জোয়ান নেবেন, সেই জোয়ানটা নিয়ে কিন্তু তাওয়ার ওপর বা কড়াইয়ের উপর কিন্তু সেকে নেবেন। আর বাড়িতে কিন্তু কালো লবণ নিয়ে যাবেন। এই কালো লবণ মানে যেটা হচ্ছে পাথর রূপে আসে, আমি লবণের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি, সেটা কিন্তু একবার দেখে নেবেন আপনারা। তো সেই কালো লবণ ওটাকে বাড়িতে নিয়ে এসে মানে পাথরের আকার হবে, সেটাকে কুটে নিয়ে একদম পাউডার বানিয়ে নেবেন, পেস্ট করে নেবেন। তো যখনই আপনি খাবার খাবেন সেই জোয়ারের সাথে যেটা আপনি ভেজে রেখেছেন মানে সেকে রেখেছেন সেটার সাথে 1 চামচ নিয়ে আপনি কিন্তু অর্ধেকেরও কম লবণ নিয়ে, মানে যেটুকু আপনার মনে হবে নিয়ে বাস ওটা খাবারের 5 মিনিট 10 মিনিট পর কিন্তু অবশ্যই খাবেন। এবং এটাও করতে পারেন যে মহুরি আপনি খাবারের পর পর আপনি কিন্তু মহুরিও খেতে পারেন, এটা কিন্তু বিশাল হারে কিন্তু কাজ করে। তো যাদের গ্যাসের প্রবলেম রয়েছে তাদের কিন্তু আমি দুটো জিনিস বললাম, এক হচ্ছে মহুরি খাওয়ার পর পর আপনি কিন্তু মিশ্রি দিয়েও খেতে পারেন বা গুড় দিয়েও খেতে পারেন, টেনশন নাই, বা আপনি এমনি মহুরিটাকে খেতে পারেন। এতে কিন্তু কি হবে যে আপনার খাবার যে পাচনতন্ত্র ওটা কিন্তু আরো শক্তি পাবে সেটাকে হজম করার জন্য। তাহলে এটা এক। দ্বিতীয় নম্বর কি বললাম যে কাঁচা জোয়ান মার্কেট থেকে আপনি নিয়ে আসবেন, সেটাকে ভালো করে সেকে নেবেন কড়াই বা তাওয়াতে সেকে নিয়ে তার সাথে 1 চামচ আপনি জোয়ান নেবেন, তার সাথে কালো লবণ নেবেন, বা মিক্স করে নিয়ে আপনি কিন্তু খাবারের 5 মিনিট 10 মিনিট পর চিবিয়ে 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 কিন্তু আপনারা খেয়ে নেবেন। এতে কিন্তু গ্যাসের জন্য বিশাল বড় কাজ করে, মারাত্মক কাজ করে।
তো এটাই হচ্ছে বিষয়। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যখনই কোনো হেভি খাবার খাবেন বা তেল জাতীয় কোনো খাবার খাবেন, মিনিমাম 1.5 ঘন্টা জল পান করবেন না। আরেকটা মাথায় রাখবেন যে একটু লেবু জল অবশ্যই কিন্তু, বা গুড় দিয়েও পান করতে পারেন, বা লেবু জল আপনি কিন্তু 1.5 ঘন্টা পর আপনি কিন্তু অবশ্যই পান করে নেবেন, তাহলে আপনার acidity যে বিষয়টা সেটা কিন্তু কমবে। তো এটা মাথার মধ্যে রাখার বিষয় আছে। আর আগামীতে আমি অবশ্যই বাত পিত্ত কফ নিয়ে বুঝাবো কেন, কিসের জন্য, আপনি কিভাবে নিজের বডিকে রেসপন্স করছে বা কোন জিনিসটা আপনার মনে হচ্ছে সেটা আমার অসুস্থ লাগছে, আপনি কিন্তু A to Z আপনারা কিন্তু বুঝতে থাকবেন। এটাকে এমনভাবে দেখুন, আর দেখার সাথে সাথে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা নোট করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, এটা ডেইলি কিন্তু করা যায়। যারা দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, মানে দুপুরবেলা তো খেতেই হবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আপনারা কিন্তু 10 মিনিট রেস্ট নিয়ে অবশ্যই 10 মিনিটের জন্য বজ্র আসনে বসবেন। তাহলে কি হবে, যখন বজ্র আসনে বসবেন, যখন দুটো পা এভাবে করে ভাঁজ করে যখন বসছেন, তো ব্লাড সার্কুলেশন নিচের দিকে অফ হয়ে যায়, তখন ও পেটের মধ্যে পুরোপুরিভাবে রক্ত, আমাদের সারা শরীর থেকে রক্তের মধ্যে যায়। ওই জন্য ব্রেনে ধীরে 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 দেখবেন দুপুরবেলা যখন খাওয়া দাওয়া আপনি করেছেন, তখন ধীরে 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 রক্তটা কিন্তু যায়, তাহলে ও কিন্তু ঠিকঠাক মানে কি হচ্ছে, তখন এ কিন্তু রেস্ট নিতে চায়, ব্রেনটা কিন্তু রেস্ট নিতে চায়। তো জাপানে তো সেই প্রস্তুতি আছে যে দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করে অবশ্যই কিন্তু 1 ঘন্টা ওরা কিন্তু আরামসে ঘুম দেয়, আর যখনই ঘুম দেয় তখনই কিন্তু বিশালভাবে এনার্জি কাজ করে। তো এটা হচ্ছে বিষয়। তো অবশ্যই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর 10 মিনিট রেস্ট নিয়ে 10 মিনিট বজ্রাসনে বসবেন এবং 1 ঘন্টা কিন্তু অবশ্যই বিশ্রাম করবেন। দুপুরবেলা যখন ঘুমাবেন অবশ্যই বাঁ দিক দিয়ে 10 মিনিট আপনি ক্যাত করে ঘুমানোর পর তারপরে আপনি কিন্তু চিতভাবে ঘুমাবেন। আর যখনই বাঁ দিক দিয়ে ঘুমানো হয় তখন কিন্তু খাবারের হজম কিন্তু পাচনতন্ত্র সবচেয়ে বেশি আরো কাজ করতে মানে শক্তি পায়। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সন্ধ্যে যখন 6টার মধ্যে আপনি কোনো খাবার খাবেন, সন্ধ্যে 6টার মধ্যে যখন খাবার খাবেন, তো খাবার খাওয়ার আধা ঘন্টা পর, খাবার খাওয়ার আধা ঘন্টা বা 20 মিনিট পর আপনারা কিন্তু অবশ্যই 10 মিনিট বা 15 মিনিট কিন্তু ধীরে ধীরে স্লোলি স্লোলি কিন্তু হাঁটবেন। এই সন্ধ্যাবেলা যে হাঁটাটা, খাওয়া দাওয়ার পর আধা ঘন্টা বা 20 মিনিট রেস্ট নিয়ে যে আপনি 10 মিনিট বা 15 মিনিট হাঁটবেন, এটা কিন্তু পাচনতন্ত্র কিন্তু বিশালভাবে কাজ করে। মাথার মধ্যে রাখুন যে সকাল 8টার আগে খাবেন না এবং সন্ধ্যে 6টার পর খাবেন না। তার কারণ হচ্ছে ভালো করে বুঝবেন যে আমাদের যে অগ্নাশয় আছে না, অনেকজন বলছিলেন না যে প্যানক্রিয়াসের স্যার আমাদের সমস্যা হয়েছে, তো এই সমস্যা থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। তো আপনাদেরকে বলছি এটা ভালো করে নোট রাখুন। আর এই জিনিসটা 7 দিন আপনারা পালন করার পর আপনারা কিন্তু ঠিক বুঝতে পারবেন যে আপনাদের বডি সুন্দর একটা রেসপন্স করছে, অনেক ভালো রয়েছেন উইদাউট মেডিসিন। সকাল 8টার সময় কিন্তু আমাদের অগ্নাশয় কিন্তু ঘুম থেকে উঠে 8টার পর আপনারা কিন্তু খেতে শুরু করবেন। 9:30টার মধ্যে, 8টা থেকে 9:30টার মধ্যে হেভি লাঞ্চ করে নেবেন।
বোঝা গেল? এবং সন্ধ্যে 6টার মধ্যে কিন্তু খাবার খাবেন, সন্ধ্যে 6টার পর কিন্তু খাবার খাবেন না। হয়তো হতে পারে যে আপনি সন্ধ্যে 6টায় প্রত্যেকদিন খান, হয়তো ওই সময়টা লেট হয়ে গেছে, তো 6:30টার মধ্যে কিন্তু অবশ্যই খাবার খাবেন। কারণ রাত্রি প্যানক্রিয়াস সকাল 8টায় ঘুম থেকে উঠে এবং রাত্রি সকাল 8টায় ঘুম থেকে উঠে, ভালো করে বুঝুন, সকাল 8টায় কিন্তু ঘুম থেকে উঠে এবং রাত্রি 8টায় কিন্তু ঘুমিয়ে যায়। তো সেই কারণে তো ঘুমিয়ে যাওয়ার ঠিক 2 ঘন্টা আগে খাবারটা খেতে হবে, কারণ ওই খাবার যখন হজম হবে তখন কিন্তু ইনসুলিন তৈরি হবে। যখন ইনসুলিন তৈরি হবে আপনার বডির মধ্যে সব জায়গায় রেসপন্স করবে না। যারা সুগার পেশেন্ট রয়েছে তাদের, যারা হাই লেভেল তাদেরকে ইনসুলিন দেওয়া হয়, কারণ তখন ওই প্যানক্রিয়াস কিন্তু ক্রিয়েট করতে পারে না। কারণ আপনি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, মানে অগ্নাশয় যেটা, আপনি কিন্তু রাত্রে খাবার খেয়েছেন, তাহলে ও তো ওই খাবার থেকে ও তো ইনসুলিন তৈরি করতেই পারেনি, করবে কি করে? ও তো রাত্রি 8টায় ঘুমিয়ে যায়। ভালো করে বুঝুন, রাত্রি 8টায় কিন্তু ও ঘুমিয়ে যায়, তৈরি করতে পারবে? পারবে না। তো রাত্রি ঘুমানোর 8টার সময় ঘুমায়, তো ওই জন্য কথাটা এখানে বলা হয় রাত্রি 8টা ঘুমানোর আগে, রাত্রি ভালো করে বুঝুন, রাত্রি 8টা ঘুমানোর আগে 2 ঘন্টা আগে কিন্তু খাবারটা খেতে হয়, যেন ওই খাবার থেকে কিন্তু তৈরি করতে পারে। তো এটাই হচ্ছে বিষয় যে সন্ধ্যে 6টার মধ্যে খাওয়া দাওয়া শুরু করুন, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট রেস্ট নিয়ে অবশ্যই কিন্তু 10 মিনিট হাঁটবেন। আর আয়ুর্বেদে বলা রয়েছে যে সকালের হাঁটা থেকে সন্ধ্যার হাঁটাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, তো মাথার মধ্যে রাখুন। তো কোথাও যদি কেউ না বুঝতে পারেন তো অবশ্যই আমাকে বলবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর এই নিয়মগুলো ফলো করুন এবং যাদের যাদের গ্যাসের প্রচণ্ড সমস্যা রয়েছে তাদের কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে।